এটা দেখেন খুব স্টোন বসানো, সাথে স্টোন বসানো, অনেক গর্জিয়াস একটা কাজ করা, সাথে মিররটাও গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা আছে।
ওয়াও, মাশাআল্লাহ।
এরপর আপনি দেখেন মিররটাও অনেক বড় করছে, একদম গর্জিয়াস করছে মিররটাও অনেক।
মিররটা বড় করছে মাশাআল্লাহ, এবং ফুল সাইড ডিজাইন করা।
হ্যাঁ, সাইডে দুটো সেলফ আছে, হ্যাঁ সেলফ ডিজাইন করা আছে, কিন্তু এটা হ্যাঁ ম্যাচ করে নিতে পারবে।
এটার সাথে তো সবকিছু ম্যাচ করে নিতে পারবে না?
ফুল বডি ডিজাইন, কর্নার থেকে কলটা বসবে এবং হ্যাঁ ইউনিক করছে।
এটা একটু ইউনিক করছে,
এর মধ্যে মিররটা হলো ডিম শেপে করছে।
ডিম শেপ করছে। হ্যাঁ,
হ্যাঁ মিররটা আবার কিন্তু এটা সামনের সাথে ম্যাচিং করা, অন্যগুলো পাশে থাকে, এটা ফুল সামনের সাথে ম্যাচিং করা।
এই যে যে হ্যাঁ, এটা ম্যাচিং করা।
হ্যাঁ কলটা এই যে ম্যাট কালার, হ্যাঁ স্পেসটা বাড়ছে, একদম সাইড থেকে কলটা আসবে, ফিল্টারে ফোমের মতো আসবে পানি।
আর দর্শক বন্ধুরা দেখেন যে কলটা সাইডে দেওয়ার কারণে কিন্তু স্পেসটা বাড়ছে। হ্যাঁ,
হ্যাঁ ডিপটাও একটু বেশি, পানি ছিটবে না।
অনেক ডিপ, অনেক গভীর। হ্যাঁ,
এরপর চাইলে কল এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে, এই কল মিক্সচার কিন্তু এটা ম্যাচিং ছাড়াও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা বরাবরই ভিডিওতে বলে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো চায়না হলে যে এখানে সিল থাকবে, প্রতিটা প্রোডাক্টে এখানে সিল থাকবে না।
আচ্ছা, দেশি প্রোডাক্ট থেকে চায়না প্রোডাক্ট চিনবেন কিভাবে? যেখানে সিল দেওয়া থাকবে, মিররও সিল দেওয়া থাকবে।
হ্যাঁ এই যে এখানে সিল থাকবে, মিররের উপরে একটা সিল থাকবে, একদম সিলভার স্টোনের সিলগুলো থাকবে।
জি, আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে আসছি উত্তরার একটি বৃহত্তম স্যানিটারি শোরুমে। সো আপনি এই শোরুমটিতে আসলে আপনার স্যানিটারি আইটেমে যাই প্রয়োজন প্রয়োজন হোক না কেন সব কিছু পাবেন অ্যাভেলেবেল। সেটা হোক stone basin, cabinet basin, commode, high commode এবং লাক্সারি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন এই শোরুমটিতে। তো আমরা চলে আসছি কিন্তু বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আমাদের সাথে রয়েছে বরাবরের মতো হায়দার ভাই। হায়দার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো দর্শক বন্ধুরা, যেহেতু স্যানিটারি আইটেম দেখাবো, বাট আজকে একটু স্পেসিফিকলি একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, সেটা হলো আপনাদের সবার ভালোবাসার এবং স্বপ্নের stone basin নিয়ে।
stone basin.
রাজকীয় stone basin দেখবো হায়দার ভাই, তার আগে শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁও জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ধৈর্য সহকারে দেখুন, হতে পারে আজকের আপনার ভালোবাসার বেসিনটি পেয়ে যেতে পারেন এই ভিডিওতে। সো হায়দার ভাই, শুরুতে কি দেখছি?
শুরুতে আমরা একটা stone basin দেখবো, একদম আনকমন নতুন প্রোডাক্ট আসছে, একদম টেবিল টপ সিস্টেম, সাথে একটা কল আছে, কল চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
মাশাআল্লাহ,
ফুল বডিতে আপনি দেখেন কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে, সাথে মিররটা আছে একদম স্কোয়ার একটা মিরর, গোল উপরে আপনার, হ্যাঁ গোল মিরর উপরে আপনার কাজ করা আছে।
ও মাশাআল্লাহ, গোল মিরর, হ্যাঁ,
সাথে যদি হ্যাঁ ফুল ডিম শেপ, এটার সাথে আপনার চাইলে ম্যাচিং করে কল নিতে পারবেন, ওই সব কিছু ম্যাচিং করে নিতে পারবেন।
ফুল ডিম শেপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ বেসিন দিছে, সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ টপ বেসিং দিয়ে সুন্দর করছে।
তবে মিররের কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া।
জি, এটা এটার সাথে আবার এটার থেকে একটু বড় আছে বিশ্বকাপ।
আচ্ছা,
একদম আমরা এত সব চায়না বিশ্বকাপগুলো সেল করছি, এখন দেশীয় বিশ্বকাপ বের হয়েছে।
বিশ্বকাপ। আচ্ছা আচ্ছা, এটা কি দেশি?
হ্যাঁ এটা দেশি, হ্যাঁ দেশি দেশীয় বের করছে।
দেশি এত সুন্দর প্রোডাক্ট উৎপাদন করতেছে।
এটার সাথে দেখেন রোজ গোল্ড কালার কল চাইলে এটা মেসিং করে নিতে পারবেন, গরম ঠান্ডা মিক্স হয়ে আসবে পানি।
আচ্ছা,
এরপর আপনি দেখেন মিররটাও অনেক বড় করছে, একদম গর্জিয়াস করছে মিররটাও অনেক।
মিররটা বড় করছে মাশাআল্লাহ, এবং ফুল সাইড ডিজাইন করা।
হ্যাঁ সাইডে দুটো সেলফ আছে, হ্যাঁ সেলফ ডিজাইন করা আছে, কিন্তু এটা হ্যাঁ ম্যাচ করে নিতে পারবে সাথে।
এটার সাথে তো সবকিছু ম্যাচ করে নিতে পারবে না? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়ছে?
এগুলো প্রাইস পড়বে আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ইনশাল্লাহ পেয়ে যাবো।
পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হলেও দেশিটি পাবে,
আচ্ছা, আমি দর্শক বন্ধুরা বলি, এটা কিন্তু স্কোয়ার শেপ ছিল আর এটা হলো রাউন্ড শেপ বা ফুলদানি বলেন, বিশ্বকাপ বলেন, যেটাই বলেন।
রাউন্ড শেপ। হ্যাঁ জি, দেশির ভিতরে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এর ভিতরে থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ। এটা কি বাইরের?
এরপরে এরপরে আমাদের আছে বাইরের প্রোডাক্ট, এই যে এটা দেখেন খুব স্টোন বসানো, সাথে স্টোন বসানো, অনেক গর্জিয়াস একটা কাজ করা, সাথে মিররটাও গর্জিয়াস সম্পূর্ণ কাজ করা আছে।
জি, ওয়াও, মাশাআল্লাহ,
এটা কিন্তু মিররের কালারটা কিন্তু আপনার এটার সাথে ম্যাচিং করা, কিন্তু বডির সাথে ডিজাইন ম্যাচিং থাকবে না।
ইয়েস, ম্যাচিং করে ডিজাইনটা। আচ্ছা,
ভিতরে স্পেসটা মোটামুটি অনেক ভালো আছে। তারপর আপনার সাথে যে কল আছে, চাইলে কল ম্যাচিং করে এটা নিতে পারবে, চাইলে আলাদা আলাদাও নিতে পারবে কল।
হুম হুম। আচ্ছা, এই যে প্রাইসগুলো বলছেন তো কল ছাড়া বলতেছেন,
হ্যাঁ, কল ছাড়া বলতেছি, কল চাইলে এটার সাথে ম্যাচিং করেও নিতে পারবে।
কল ওয়েস্ট সব ম্যাচ করে নিতে পারবে।
কল ওয়েস্ট ম্যাচিং যা লাগে, এটা সেট করতে যা লাগে, রিং তাওয়াল হতে সব নিতে পারবে এটার সাথে ম্যাচিং করে।
আচ্ছা ইনশাআল্লাহ ম্যাচিং করা সব আছে, আমরা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা জি।
জি
এরপরে আছে আরেকটা হচ্ছে সাইডে একটু সেলফ সিস্টেম আপনার, এটাও অনেক আনকমন।
জি জি জি
এই যে মাঝখানে শুধু ডিজাইন থাকবে, দুই দিকে ফাঁকা বইটা, এটা কিন্তু একদম চায়না।
জি, ইউনিক ডিজাইন।
আপনার বরাবরই ভিডিওতে বলে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো চায়না হলে যে এখানে সিল থাকবে প্রতিটা প্রোডাক্টে, এখানে সিল থাকবে না।
আচ্ছা, দেশি প্রোডাক্ট থেকে চায়না প্রোডাক্ট চিনবেন কিভাবে? যেখানে সিল দেওয়া থাকবে, মিররও সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, এই যে এখানে সিল থাকবে, মিররের উপরে একটা সিল থাকবে, একদম সিলভার স্টোনের সিলগুলো থাকবে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এরপর মিররটা আপনার এই সাইডের এই কাজটা আপনার মিলাইছে, আপনার মিলানো হয়েছে এই সাথে, এটার সাথে মিলানো হয়েছে, ম্যাচিং করা হয়েছে।
জি জি, ম্যাচিং করা হয়েছে। হ্যাঁ,
এরপরে আমরা বড় মতো আর একটা নতুন টপ বেসিং stone basin নিয়ে আসছি, সেটা হলো এই যে দেখেন একদম আনকমন, কর্নার থেকে কলটা বসবে, Full body design, corner থেকে কলটা বসবে এবং হ্যাঁ ইউনিক করছে।
wow, full design, full design. এটা একটু ইউনিক করছে,
এর মধ্যে মিররটা হলো ডিম শেপে করছে।
ডিম শেপ করছে। হ্যাঁ,
হ্যাঁ, মিররটা আবার কিন্তু এটা সামনের সাথে ম্যাচিং করা, অন্যগুলো পাশে থাকে, এটা ফুল সামনের সাথে ম্যাচিং করা।
এই যে যে হ্যাঁ, এটা ম্যাচিং করা।
হ্যাঁ, কলটা একদম ম্যাট কালার, হ্যাঁ স্পেসটা বাড়ছে, একদম সাইড থেকে কলটা আসবে, ফিল্টারে ফোমের মতো আসবে পানি।
আর দর্শক বন্ধুরা দেখেন যে কলটা সাইডে দেওয়ার কারণে কিন্তু স্পেসটাও বাড়ছে। হ্যাঁ জি জি, মাশাআল্লাহ।
এরপরে আপনি দেখেন স্কোয়ার বডির ভিতরে শর্ট স্পেসের ভিতরে আপনার একটা স্কোয়ার আছে আপনার, এই যে হান্ড্রেড পার্সেন্ট পাথর স্কোয়ার।
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট পাথর। জি,
আপনার স্টোন বেসিংটা দেখেন, এটা সাইডে হলো রাউন্ড, হ্যাঁ রাউন্ড রাউন্ড কাজ করা।
মিররটা স্কোয়ার করছে। হ্যাঁ,
মিররটা আবার আপনার পায়ের পাল্লার সাথে এটার সাথে ম্যাচিং করছে, হ্যাঁ ডিজাইন ম্যাচিং করছে, কিন্তু এটা স্কোয়ার বডি।
পাল্লা এবং এই ডিজাইনটা দেওয়া হয়েছে, কর্নারটা ডিজাইন দেওয়া হয়েছে। জি, স্কোয়ার বডি।
এরপর কমর যদি কেউ চায় যে এটার সাথে এটা কল ম্যাচিং করে নেবেন, নিতে পারবে।
জি,
এটা আমরা লাগাইছি, সো আপনার যদি চয়েস না হয় আপনি আমাদেরকে বলবেন, আমরা আরেকটা নতুন কল, হ্যাঁ অ্যান্টিক কালার, যে কালার ম্যাচিং করতে পারবে।
মানে এন্টিক কালার নেক, যেই কালার নেক নিতে পারবে। আচ্ছা ইয়া হায়দার ভাই, যদি কোনো দর্শক বন্ধুরা আপনাকে ধরেন এই স্ক্রিনশট নিতে পারলো না, বাট আপনার প্রেজেন্ট কালেকশন দেখার জন্য ভিডিও কল দেয়, আপনি ভিডিও কলে দেখা
হ্যাঁ হ্যাঁ ভিডিও ভিডিও করে দেখাতে পারো, অথবা ভিডিও করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা ছেড়ে দেবো, উনি দেখবে। বা হ্যাঁ, অথবা যদি কোনো কমপ্লেন থাকে উনি শোরুমে ফোন দিবে, সরাসরি শোরুমে, আসলে শোরুমে কিনা বা বাইরে কোনো প্রতারিত কিনা এটা উনি দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
যেটা পছন্দ হয় সেটা নিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এরপরে আছে আরেকটা দেখেন, এটা একদম ভিতর পর্যন্ত কাজ করা, শুধু আপনার সাইডে আপনার কাজ ছাড়া থাকবে, উপরের সাইডটা কাজ করা আছে, প্লেন বডি।
অনেক সুন্দর
এটার সাথে চাইলে এন্টিক কালার এটা ম্যাচিং করে নিতে পারবে কলটা, হ্যাঁ কলটা এন্টিক কালার ম্যাচিং করে নিতে পারবে।
মাশাআল্লাহ। ও, যেমন এখানে অ্যান্টিক কালার দিচ্ছেন।
এটা কিন্তু সিঙ্গেল, শুধু ঠান্ডা পানি আসবে।
আচ্ছা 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 আচ্ছা
চাইলে এটার সাথে মিক্সচারও এন্টিক কালার নিতে পারবে, একদম গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট।
আচ্ছা,
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু সামনের দিকে ওভাল শেপে আসছে, কিন্তু ভিতরে সমান বডির থেকে বাইরে স্পেস বড়, এটা রাইট, স্পেসটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। মানে আপনার নিচের স্পেস খাবে কম, অনেক ডিপ, অনেক গভীর।
হ্যাঁ ডিপ, হ্যাঁ ডিপটাও একটু বেশি, পানি ছিটবে না।
হ্যাঁ,
এরপর চাইলে কল এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে, এই কল মিক্সচার কিন্তু এটা ম্যাচিং ছাড়াও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আবার সাইডের রাউন্ড মিররটার কাজ একটু হ্যাঁ ডিফারেন্ট করছে, একটু কালার অন্যরকম।
ওকে, মিররটা একটু ডিফারেন্ট করছে।
জি, এটা দেশি, বোঝাই যায় না যে দেশি, ঠিক না?
এরপরে দেশি একটা মাল আছে আপনার কম দামে, হ্যাঁ একদম দেশি, দেখেন তিন দিকে কাজ করা, দেখেন খুবই রিজনেবল রেটের ভিতরে আছে, অনেক মোটামুটি গর্জিয়াস, ভিতরে স্পেসটাও সুন্দর ভালো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
এরপর আপনি মিররটা দেখেন, মিররটা আবার কাজ করছে সাইডের এই বডির সাথে কাজ ম্যাচিং করা আছে।
হ্যাঁ, ম্যাচিং করে করা হয়েছে,
এরপরে কল যদি এটার সাথে কিন্তু একদম ফুললি ম্যাচিং হয়ে গেছে, কল চাইলে হ্যাঁ কল চাইলে এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে, চাইলে এটা আলাদাও নিতে পারবে।
ফুল ম্যাচ হয়ে গেছে, ম্যাচড হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভাইরাল
এরপর আমাদের দেখেন একদম গাছ, হ্যাঁ সবচেয়ে ভাইরাল দেখেন পাথরের ভিতরে আপনার লাইটিং, পাথরের ভিতরে লাইটিং, ফুল বডিটা এটা লাইট জ্বলবে।
লাইটিং। জি
এরপরে আপনার মিররটা দেখেন, মিররটা কিন্তু স্কোয়ার বডি, স্কোয়ার বডিতে একটু কাজ করা আছে, এটা হলো গ্রে কালার কিন্তু মার্বেল থাকবে সাথে।
জি, হুম,
এরপর সাইডে যদি আপনার সাবানদানি শোকেস টোকেস ব্যবহার করতে চায় তাও করতে পারবে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে দেখেন আমাদের সবচেয়ে একটা আনকমন প্রোডাক্ট, যেটা পুরো গায়ে লাইটিং, ফুল বডিতে পুরো গায়ে light, ফুল বডি লাইট, দুই দিকে সেলফ সিস্টেম আছে, মিররটা ডিফারেন্ট, মিররটা কিন্তু সাইডের বডির সাথে ম্যাচ করা, সাইড বডির সাথে কালার সাথে, হ্যাঁ কালার সাথে ম্যাচ করা।
full light, full body light. হ্যাঁ, মিররটাও ডিফারেন্ট। ও, সাইডে এই কালারটা আছে, আমি তো খেয়ালই করি নাই।
এরপর আপনি দেখেন এই যে এটার ব্ল্যাক কালার একটা কল লাগানো আছে, যদি ব্ল্যাক কেউ নিতে চায় এটার সাথে ব্ল্যাক নিতে পারবে, ব্ল্যাক ছাড়াও নিতে পারবে।
জি, হ্যাঁ,
এটা বডিটা ফুল লাইট জ্বলবে, এগুলো সম্পূর্ণ বাইরে।
আচ্ছা ভাইয়া, এগুলো তো সব বাহিরের। আচ্ছা, তো বিদেশিগুলোর এগুলো প্রাইস কেমন থেকে কেমন?
বিদেশিগুলো সর্বনিম্ন আপনার ছাব্বিশ হাজার থেকে আপনাদের কাছে পাবেন পঁচানব্বই হাজার পর্যন্ত আছে, ছাব্বিশ থেকে পঁচানব্বই এর ভিতরে অনেক model, size wise হ্যাঁ ডিপেন্ড করে।
ছাব্বিশ থেকে পঁচানব্বই হাজার টাকার। আচ্ছা, এটা size wise quality wise depend করে।
এরপরে দেখেন বরাবর, হ্যাঁ হ্যাঁ ফোন দিলে হচ্ছে ছবি পাঠাবো, প্রতিটা মডেল ছবি পাঠাবো এবং রেটও আমরা বলে দিব।
আচ্ছা, আপনি ফোন দিলে তো ইনশাআল্লাহ আপনার ছবি পাঠাতে পারবেন। দর্শক বন্ধুরা, একটু খোলামেলা বলি, প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না, কারণ এইগুলো যেহেতু আমরা বাইরে থেকে ইম্পোর্ট করা, অনেক সময় প্রাইস ডলার আপ ডাউন করে, that's why হয়তো অনেকগুলো প্রাইস আমরা স্পেসিফিকলি বলছি না, বাট আপনি নিজ দ্বিধায় আপনি কিন্তু আমাদেরকে নক করতে পারেন, কল করতে পারেন।
হ্যাঁ
আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে কিন্তু প্রত্যেকটা প্রাইস ডিটেলস জানিয়ে দিব, ইনশাআল্লাহ আপনার ঘরে বসে কিন্তু ক্রয় করতে পারবেন। তবে প্রত্যেকটা বেসিনই কিন্তু কল ছাড়া আসে, হ্যাঁ, ওয়েস্ট ছাড়া আসে, শুধু বেসিনটা এবং মিররটা আসে ম্যাচিং করে।
এরপর দেখেন, হ্যাঁ জি
আর এগুলো অবশ্যই এরকম সিল দেখে কিনবেন বিদেশিগুলো। জি,
জি এরপর আমাদের বড় মাতের মধ্যে যেটা সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেশি চলে সেটা হলো আমাদের বিশ্বকাপ, চায়না বিশ্বকাপগুলো, এটা সবচেয়ে বেশি চলে আমাদের, সবচেয়ে বেশি একদম সবচেয়ে গর্জিয়াস প্রোডাক্ট এটা।
সবচেয়ে ভাইরাল, হ্যাঁ, বিশ্বকাপ, রাইট
আপনার দুই সাইডে যে সেলফ আছে, ইচ্ছা করলে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারেন, রাখতে পারবেন সাইডে।
রাইট,
এরপর কলটা আপনি যেরকম খুশি এরকম ব্যবহার করতে পারলেন, এখানে হাত দিলেন পানিটা কিন্তু আপনার বাইরে ছিটলো না, এক ফোঁটা পানিও বাইরে ছিটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে ওয়েস্টের সাইড আছে, আপনার বাইরের সাইড থেকে কিন্তু কিছু দেখা যাবে না। বিশ্বকাপের মডেলটাই দেখেন একদম সম্পূর্ণ গর্জিয়াস, ইউনিক ডিফারেন্স।
ইউনিক, ডিফারেন্ট।
এবং প্রতিটা মিরর কিন্তু প্রতিটা কিন্তু গায়ে এরকম সিল মারা আছে চায়নাটায়, কিন্তু দেশিটায় কোনো সিল নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এরপরে আপনি দেখেন বড় বড় তো সবচেয়ে বড় যে বেসিংটার কথা বলছি আপনাকে, এই দেখেন সবচেয়ে একদম গর্জিয়াস, কিন্তু সাইডে আবার লাইটিংও সিস্টেম করা হয়েছে যাতে হ্যাঁ আনকমন একদম সাইডে লাইট লাগানো আছে, হ্যাঁ দুই দিকে থেকে কল আছে, একসাথে চাইলে দুই তিনজনে হাত ধুইতে পারবে।
হ্যাঁ, এবং ক্রেজি পুরা, হ্যাঁ, আট জিবি লাইট লাগানো আছে, এলইডি লাইট লাগানো, হ্যাঁ, আচ্ছা,
এখানে সোপ সেট অনেক কিছু ব্যবহার করতে পারবে, লাইটিং করবে একদম এই বডিটা ফুল লাইট জ্বলবে, নিচে নিচে স্পেসও বেশি একটা হামুড়ি নিবে না।
ইয়েস, আচ্ছা আচ্ছা,
তারপর আপনি দেখেন হ্যাঁ হ্যাঁ
তার মানে যদি কেউ একটা ডুপ্লেক্স ভিলাতে এটা লাগায় বা তার নিজস্ব ফ্ল্যাটে লাগায়, মানে ছায়া থাকবে পুরা, গর্জিয়াস হয়ে থাকবে।
একদম পাই ফুল গর্জিয়াস, গর্জিয়াস একদম প্রোডাক্ট একদম। এরপর দেখেন আমাদের একদম চোখ, সবাই এটার চোখ স্টোন বলে, মানে চোখের মতো একটু, হ্যাঁ চোখ বেসিং বলে।
চোখ স্টোন মানে চোখ বেসিন, হ্যাঁ এই যে মা, এটা চোখের মতো।
এটাও একদম যাদের স্পেস কম তাদের জন্য আপনি এটা খুবই আনকমন একটা প্রোডাক্ট, খুবই আনকমন একটা প্রোডাক্ট।
জি আচ্ছা,
এটা মিররটা একদম গর্জিয়াস, মিররটা কিন্তু আপনার সামনে বডির সাথে ফুললি ম্যাচিং।
ফুল ম্যাচ করা, হ্যাঁ
হ্যাঁ, এটা কোনো জায়গায় অনেকে মনে করে যে ভাই এটির ভিতরে মনে হয় ঘষা দিলে এটা কালার ডিসকালার হয়ে যাবে, এটা ঘষবেন আপনি, যা ঘষবেন যা খুশি তাই করবেন, এটা কালার ডিসকালার হবে না।
হবে না। স্টোন বেসিনের সুবিধা এটা যে রং নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ না, রং নষ্ট আর কিছু না, আপনি ব্যবহার করবেন এটা আপনার পাথরের মতো যেরকম আছে এরকম পরে থাকবে।
আচ্ছা, আবার বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আলহামদুলিল্লাহ এরকম আপনি সিল দেখে নেবেন, এগুলো কিন্তু অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, এই যে ইম্পোর্টেড প্রোডাক্ট, that's why এগুলো সিল করা থাকবে, ঠিক না?
হ্যাঁ, সিল করা থাকবে, প্রতিটা প্রোডাক্ট আমাদের সিল থাকবে।
জি আচ্ছা,
বারবার দেশি একটা প্রোডাক্ট আছে যেটা, এটা দুই তিনটা কালার আছে।
এটা দেশি?
হ্যাঁ দেশি, এটা রোজ গোল্ড কালার।
এই সেম প্রোডাক্ট আগে বিদেশি পাইতাম?
হ্যাঁ হ্যাঁ সেম বিদেশি আছে, সেম এটা দেশি আসছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার তিনটা কালার আছে এটার ভিতরে, ব্ল্যাক কালার একটা কালার, আরেকটা হলো অ্যাশ কালার বলে, তিনটা কালার হয় এটা।
ওকে, আচ্ছা
হ্যাঁ, সিলভার স্টোনের কালার বলে এটাকে, এটা কালার, এই তিনটা কালার আছে।
ওকে,
এরপরে ভাই একটা বেসিং নিয়ে আসছে, এটা একদম আমাদের শোরুমেই নতুন, একদম আনকমন।
তাই?
এই যে দেখেন আপনি একদম স্টোন বসানো, ছোটোর ভিতরে অনেক সুন্দর।
ও হ্যাঁ তাই তো, ছোটর মধ্যে অনেক সুন্দর,
এরপরে পুরো বডিতে কিন্তু লাইট জ্বলবে এটা।
লাইট জ্বলবে।
হ্যাঁ, এই বডিতে লাইট জ্বলবে।
আচ্ছা
এরপরে স্টোন কিন্তু আপনার মিরর বক্সের উপরে সব স্টোন বসানো, পুরো মিরর মিররের উপরে স্টোন বসানো।
আচ্ছা,
আপনি অনেকে মনে করে যে এগুলো টান দিলে উঠে যাবে, আসলে এই প্রোডাক্ট টান দিলে উঠবে না।
ও উঠবে না, খুব স্ট্রংলি ভাবে বসানো,
এরপর আমাদের ছোট একটা স্টোন বেসিং আছে, দেখেন ছোট একদম গর্জিয়াস, যাদের এই যে স্টোন আপনার বাথরুমের ভিতরে ব্যবহার করলে এটা স্পেস যাদের কম বাথরুমে ব্যবহার করতে পারবে, একদম গর্জিয়াস।
স্পেস যাদের কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে মিররটা থাকবে, মিররটা একদম আনকমন মিরর। আপনার মিররটা বড়, মিররটা কিন্তু বড়।
বড় মিররটা কিন্তু বড়, ছোট না। হ্যাঁ
তারপরে স্পেসটা যা আছে আপনার চাইলে এটা বাথরুমে ব্যবহার করতে পারেন, চাইলে ম্যাচিং আপনার সেলফ কল টল সব কিছু নিতে পারে।
আচ্ছা, চাইলে যেরকম ম্যাচিং সেলফ কল সব নিতে পারবে।
এছাড়া আমাদের আরও প্রোডাক্ট আছে, যেমন ক্যাবিনেট বক্স, আপনার হাই কমোড, ক্যাবিনেট বেসিং, তারপরে স্ট্যান্ড বেসিং, ড্রাম বেসিং, তারপরে smart sink, golden colour, black colour.
ক্যাবিনেট বেসিনগুলো, হাই কমোডগুলো আছে, স্মার্ট সিঙ্ক।
এছাড়া আছে আমাদের এছাড়া আছে আমাদের গ্রানাইট বেসিং, গ্রানাইটের বেসিং আছে, তারপরে মার্বেলের ক্যাবিনেট বক্স আছে, উজু বেসিং আছে, এবং বিভিন্ন কালারের হিউজ পরিমাণ আমাদের mixture, top basin, shower mixture, তারপর আপনার পেপার হোল্ডার।
আচ্ছা, আপনার শোরুমটা তো মাশাআল্লাহ অনেক বড়। হুম, সব আছে, মিক্সার, টপ বেসিন সব অ্যাভেলেবেল আছে। তো এই ইউনিক ইউনিক স্যানিটারি আইটেম নেওয়ার জন্য আসবে কোথায়?
আসতে হবে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে,
বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি আসলে পেয়ে যাবে। অ্যাড্রেসটা আবার বলে দেন।
পেয়ে যাবে। বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
সো দর্শক বন্ধুরা, আপনার স্যানিটারি আইটেম যাই লাগুক না কেন সরাসরি চলে আসুন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। যদি আসতে না পারেন, বাংলাদেশের বিভিন্ন দূর প্রান্তে থাকেন বা প্রবাসে বসে ক্রয় করতে যাচ্ছেন আপনার ফ্যামিলির জন্য বা আপনার শখের বাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য, তাহলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য চলে আসতে হবে এখানে, অথবা ফোন দিতে হবে আমাদের স্ক্রিন নাম্বারে। ভিডিও কলের মাধ্যমে হায়দার ভাই আছে, হাসনাইন ভাই আছে, আপনাকে দেখাবে, দেখিয়ে শুনে যেটা ভালো লাগবে আপনি ঘরে বসেও কিন্তু ক্রয় করতে পারবেন এবং আপনার বাসার ঠিকানা চলে যাবে। সো কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আমরা ওই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে স্পেশালি আলোচনা করবো এবং একটা ভিডিও তৈরি করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।